আল্লাহ নিজের ঘরে একজন বেঈমানকে ইমাম রাখবেন? যে মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহর হাবিব নামাজ পড়েছে, এদের জিলাপি হুজুররা আর এই বেরেলভি কটা, এই গুটকাখোর কটা ফতোয়া দেয়, তাদের লোককে কাবা ঘরে গেলে তাদের পিছনে নামাজ পড়ো না। আপনাদের মুর্শিদাবাদের এক জিলাপি হুজুর, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের, ফতোয়া দিচ্ছে লালবাগে, দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে সেই মুরগি খাওয়া হারাম। আমার যুবক ভাই বলে যায়, যে ইমাম শিরক করবে, যে ইমাম কবরে সিজদা দিবে, যে ইমাম মাজারে সিজদা দিবে, যে ইমাম চাদর চড়াবে, যে ইমাম আগরবাতি দিবে, যে ইমাম কবর পুজোয় লিপ্ত থাকবে, সেই ইমামের পেছনে আপনার নামাজ দুরুস্ত হবে না। আমি মৌলভী শওকতের বেটা বলে গেলাম, আমার পরে আমার আব্বাজি আসবেন, তাকে জিজ্ঞেস করে নেবেন, তিনি যদি হালাল ফতোয়া দিয়ে যায় আমি ঘুরে স্টেজে এসে বাই ক্যামেরা ক্ষমা চেয়ে নেব। আমার মুসলমান ভাই, তার পেছনে নামাজ হবে না। আপনি কেরলে যান, মুম্বাইয়ে যান, আপনি যে দেশে যাবেন, যে রাজ্যে যাবেন যান, যদি সেই ইমাম শিরকে ডুবে থাকে তার পেছনে আপনার নামাজ হবে না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আজকে আমাদের মায়েরা শুনেলেন, ছেলে হচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার দোকানে বরকত নেই, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার খেতি বাড়িতে বরকত, ধান কম হয়েছে, চাল কম হয়েছে, আপনার সবর নেই, ধৈর্য নেই। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন মুমিনদের জন্য, সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় হন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে নবী বলে দাও, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলো, আমি আমার বান্দার কাছে পরীক্ষা নিই, কখনো জানের ক্ষতি করে, কখনো মালের ক্ষতি করে, কখনো তাদের কাছে আমি দুর্যোগ পাঠাই, খেতি বাড়ির ক্ষতি করি, ব্যবসার ক্ষতি করি। আর আমি আল্লাহ লক্ষ্য করি, ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। সবাই সবর করব, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। যারা সবর করেন আল্লাহ তাদের পাশে আছেন। আপনার সবর নেই, ধৈর্য নেই, 2 বছর ছেলে হয়নি, 3 বছর ছেলে হয়নি, বিবি গেছে মাজারে, হুজুরের কাছে গেছে, গুটকাখোরের কাছে। সে বলছে চিন্তা নাই মা, তুমি চলে যাও, পাথর চাপড়িতে 5 দিন শুয়ে এসো, তোমার ছেলে হয়ে যাবে। শালা মাজারে শুলে ছেলে হয় তো জানা ছিল না, আমরা জানি স্বামীর পাশে শুলে ছেলে হয়। গুটকা করবো যে মাজারে শুলে ছেলে হবে, তোবা তোবা, নাউজবিল্লাহ। এর থেকে বড় দুর্নীতি আর কিছু হতে পারে? এর থেকে বড় মিথ্যাবাদী কাঁচা মিছে কথা কিছু হতে পারে?
বড় কষ্টের বিষয়, এগুলো দুঃখ রাখার জায়গা নাই। এই সমস্ত লোকদের কাছ থেকে অ্যাভয়েড করবেন। আমার বর্তমানে কোথায় বলবো না, বেটা লটারির টিকিট ব্যস্ত, বাপ মাজারের খাদিম পীর সাহেব, বাপ মরে গেল, লটারিওয়ালা বেটা পীর হয়ে গেল। লটারিওয়ালা যদি পীর হয় তার মুরিদদের অবস্থা কি হবে বুঝলেন? এখন তো বড় কষ্ট জানেন কি, এগুলি বললেই গালি দেবে। আমাদের দেশের পীরদের হাল এত খারাপ, বয়ান করছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমার 30,000 জলসা ছুটছে। আমি বেরেলভি ভাই দিকে বলবো, ফুরফুরার ভাই দিকে বলবো, যারা আমাকে গালি দিচ্ছ তাদিকে বলবো, একটা বায়ান বার করো যেখানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমি গালি দিয়েছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছি, বার করো। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছি, বার করে নিয়ে এসো। না, আমি তো তাদের বিরোধী নয়, আমি তোমার বিরোধী, তোমার সিস্টেমের বিরুদ্ধে। আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। তুমি বলছো বয়ান করছে মুর্শিদাবাদের বক্তা, এরা ফতোয়া দিচ্ছে দেওবন্দীদের ঘরে বিয়ে দিলে বিবির তালাক পড়ে যাবে, যে মৌলবি বিয়ে পড়াবে তারও তালাক পড়ে যাবে, দেওবন্দীদের সঙ্গে মুলাকাত করা যাবে না। আপনাদের এই সালার এলাকায়, গ্রামটার নাম বলবো না, আমাকে দাওয়াত দিয়েছে, আমি জলসা করেছি, আমার জলসা শেষ, আমি জলসায় চেপেছি, আর জিলাপি হুজুর জলসা করে নেমে যাচ্ছে। আমি বললাম হাজরাত খারিয়েছে, সালামু আলাইকুম, আমার সঙ্গে মুলাকাত করলেন। আমি বললাম এরপরে ওর বউটা নিয়ে কি করবে চিন্তা করুক, তালাক পড়ে গেছে তো, কথাটা বুঝতে পারেননি? তালাক পড়ে গেছে। লোকরা মুলাকাত করলে, তাদের আওয়ামরা মুলাকাত করলে বিবির তালাক পড়বে। অথচ তুমি হুজুর আমার সঙ্গে দেখা হলে বাজারে মুলাকাত করছো, তোমার বউটার কি হয়েছে তুমি ওটার ফতোয়া দিলে না। এটাই হচ্ছে দুঃখের। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন, এদের কাছ থেকে সরে যান। আর আমি বলে যাচ্ছি, আপনার ছেলের যদি কোনো বেরেলি ঘর থেকে রিশতা আসে বিয়ে দেন, অসুবিধা নেই। আপনার ছেলের বিয়ে আহলে হাদিস ঘরে দেন, কোনো অসুবিধা নেই। আমি বেরেলভিদিকে কাফের বলতে পারবো না, যে কাজগুলো কুফরিগুলো করে ওগুলো বলতে পারবো, কিন্তু কেউ কি কাফের ফতোয়া দিতে পারবো না। আর আপনি দেখুন মুর্শিদাবাদের কটা জিলাপি হুজুর গুটকাখোর, এরা কন্টেক্ট লিয়েছে জান্নাত আর জাহান্নামের।
কে এরা ভরবে ওরাই ঠিক করবে। এদিকে যে কি কেলানি দিবে আল্লাহ কবরে, তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ মাল কটাকে এদের কাছ থেকে অ্যাভয়েড করুন, দয়া করে বলছি। এদের ভাষাগত দিক, ব্যবহারের দিক আপনারা লক্ষ্য করুন। মানুষকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নেই। আমার ভাই, আমি ইয়াসিন বলে যাচ্ছি, আমাকে ফলো করবেন না। আমি চলার পথ নয়, আমাদের চলার পথ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন হাদিস এবং তিনার সাহাবীরা, সকলে তাদেরকে মেনে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা হচ্ছে চলার পথ। ইয়াসিন চলার পথ নয়, ইয়াসিন হচ্ছে আপনার মডেল নয়। আমাদের চলার, ইসলামে চলার মডেল হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, কোরআন আর হাদিস, এটাই হচ্ছে চলার মডেল। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন যারা গালিগালাজ দেয়, যারা মানুষকে ধোকা দেয়, যারা প্রবঞ্চনায় রেখেছে। আমার মুসলমান ভাই, লাস্ট আমি আপনাদেরকে বলে যাব, কিয়ামতের দিনে শুনেলেন পাঁচটা পাইগাম্বারের দলিল দিচ্ছি। কটা বললাম? পাঁচটা। যারা বলছে বিনা নামাজে, বিনা রোজায়, বিনা দিনদারিতে আমরা জান্নাতে নিয়ে যাব, তাদের জন্য পাঁচটা জান্নাতে পাঁচটা নবীর দলিল দিচ্ছি। পাইগাম্বার মানে রসুলের, আমার বাপের নয়, কোনো বড় মৌলবীর নয়, কোনো বুজুর্গর নয়। আমি যাদের দলিল দিচ্ছি পাঁচজন পাইগাম্বার, পাঁচজন নবী, তাদের মধ্যে একজন হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। যদি আগে চলেন, আল্লাহ নবীর কাছে যিনি কলমা পড়েছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি আল্লাহ নবীর চাচা যান, যেনারা হজ করতে গিয়েছেন, দেখেছেন উহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে 70 জন সাহাবীর কবর, সেখানে একজন শুয়ে আছেন, নবীজির চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুয়ে আছেন। সেই চাচা জানের যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে কালিজার থরটা বার করে চিবিয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। তাকে আল্লাহ ঈমান দান করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। এটা হচ্ছে ইসলাম। আগে চলুন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিনে আল্লাহর কাছে অনুরোধ করবেন, আল্লাহ গো, আমি তোমার কাছে অনুরোধ করতে চাই আমার বাপের জন্য। আল্লাহ বলবেন, তুমি লক্ষ্য করো, কোরআনে আছে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে কিয়ামতের দিনে, তোমার অনুরোধ আজকে রাখা হবে না। আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, আমাকে মানেনি, তাই তোমার অনুরোধ রাখা হবে না। ইব্রাহিম নবীর চোখে পানি আসবে, বাপের জন্য এতটুকু নবী হয়েও উপকার করতে পারবে না। দুজন নবী চলে গেল। আমার মায়েরা বোনেরা, এরপর আপনারা শুনেন, যারা মনে মনে ভাবছেন হুজুর আপনার কথা মানি না, আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী আছে হাজী সাহেব জান্নাতে নিয়ে যাবে, আমার বেটা আছে মৌলবি জান্নাতে নিয়ে যাবে, যত রকমের পাপ করি, তারা কান খুলে শুনেলেন। আমি আমার মায়ের দলিল দিতে আসিনি, আমি আমার দাদির দলিল দিইনি। দুজন নবী, কোরআন বলছে, আল্লাহ তাআলা বললেন হে নবী পৃথিবীর মানুষকে শোনাও আমি কাদিকে জান্নাতে দেবো আর জাহান্নাম যাদের নামে লাকির টেনে দিয়েছি। দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়াকিলা আদখুলান নার মা দাখিলিন। আমার দুজন উলুল আযম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন, নূহ নবী আর লূত নবী এই দুজনের বিবি জাহান্নামে প্রবেশ করবে, তারা স্বামীরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। চারজন চলে গেলেন। এরপরে এই মাসটা কি মাস চলছে ইংরেজি বাবা? ডিসেম্বর মাস। সামনেই আছে 25শে ডিসেম্বর, আছে না না? আমাদের মুসলমানরা 25শে ডিসেম্বর অনেকজন কেক কিনেন। আমার ভাই, আপনারা উলামাদিকে ভালোবাসেন তো? সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। যদি আমাকে মহব্বত করেন, আল্লাহর রসুলকে মহব্বত করেন, 25শে ডিসেম্বর কেক কেউ কিনবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে কিনেন, কালকে কিনেলেন, কালকে কত? 13, কালকে 14 মনে হয় না, 13, 14, 15 কিনেন, 16 কিনেন, 17 কিনেন, 18 কিনেন, 19 কিনেন, 20 কিনেন, 25শে কিনবেন না। যদি বলেন কেন? এটা খ্রিস্টানদের পরব, মুসলিমের নয়, ইসলামের নয়। যদি বলেন অসুবিধা কি আছে, বিসমিল্লাহ। যারা শিক্ষিত যুবক তারা শুনেন, সামনে আবার ডিসেম্বর পেরিয়ে গেলেই 1 জানুয়ারিতে পা দিবে, দিবে না দিবে না? তখন আবার মদের বোতল আর ফিস্টি চলে মুসলিম ছেলেদের। দারুণ। তাদেরকেও অনুরোধ করে যাচ্ছি, ইসলামে 1 জানুয়ারি নেই। দেখুন, ইসলামে যদি কিছু থাকতো আমরা উলামারা বলে দিতাম আরবি তারিখ প্রথম মাস হচ্ছে মুহররমের মাস, ঠিক কিনা কথা বলে? আচ্ছা, পহেলা মুহররম আমরা কেউ কিছু করি? কথা বলে না, কিচ্ছু করি না। কেন? ইসলামে নেই। পেলেন কোথায়? কোরআন খুলেলেন। যদি বলেন 1 জানুয়ারি ফিস্টি করলে অপরাধ কি, 25শে ডিসেম্বর যদি পালন করি তাতে অপরাধ কি? শিক্ষিত যুবক আর যুবতীরা শোনো, কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, আর দল্লিন মানে হচ্ছে নাসারা।
এই দুটো দলই পদভ্রষ্ট, আর যারা এদের অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। তুমি নামাজ তো পড়ো, আজকে তো বড় কষ্ট লাগে, নামাজ পড়ে সালার বাজারে দোকান করে টাকা করেছে, একটু ইনকাম হয়েছে বেশি, টাউনে একটা বাড়ি করেছে, টাকা হয়েছে, বউ স্ট্যান্ডার্ড হয়েছে, দামি দামি শাড়ি পরছে, বলছে হ্যাঁ না আমরা টাউনে বাস করি, ছেলের জন্মদিন পালন করবে না, ওরা করছে। বললে হ্যাঁ, বউ যখন বলেছে, ওই তো সব থেকে বড় মুফতি এখন, বউয়ের থেকে বড় মুফতি কেউ আছে না? মায়েরাই হচ্ছে সব থেকে সমাজের বড় মুফতি, ওদের ফতোয়া মারাত্মক ফতোয়া। আমি বিয়ের দিন ঠিক করতে গেছি, আমার কথা চলে নাই। হ্যাঁ, আমার নিজের আত্মীয়, আমি বললাম বাবা ফাল্গুন মাসে প্রথম সপ্তাহে বিয়ে দিবে, তো শনিবার বিয়ে, রবিবার অলিমা, সোমবার মেয়ে জামাই নিয়ে আসবে। বলছি হুজুর দাঁড়ান। আমি বাইরে কোথা গেল দেখতো, ও তখন বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, মানে ওর বউ। হুজুর বলেছে শনিবার বিয়ে, না শনিবার আবার বিয়ে দেয়, শনি লেগে যাবে। এমন শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? মালটাকে রেখে দিতে হবে, তাহলে তোর বাপের কবর শনি লাগবে না কবর দিলে? এটা হচ্ছে শিরকি ভাষা, এটা বলা যাবে না। কেন? আচ্ছা বলুন, ভালো মন্দের মালিক কে? আল্লাহ। তাহলে শনিবার বিয়ে দিলে কি করে শনি শনি লাগতে পারে? সে তো আল্লাহ মালিক। আচ্ছা আমি বললাম আমার কথা চললো না, কি বার ঠিক করলো? সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা ঠিক করলো, শনিবার দিলে হয়ে যাবে। এই 3 মাস হয়েছে, আমাকে ফোন করেছে, হুজুর বিয়েটা ভেঙে গেলাম, এরপর কি করে শনি লাগলো বে? তো সোমবার করে এলি। এটা হচ্ছে কুদরতি মার, খালি অস্বীকার করার কারণে। আপনি হাদিসুন নিসাই চলবেন না, কোরআন আর হাদিসে চলবেন। মায়েদের হাদিসে চলবেন না, কোরআন আর হাদিসে চলবেন। আমার ভাই অনুরোধ করে যাচ্ছি, এই মায়েদের হাদিস মেনে মেনে সমাজের লোক আজও পর্যন্ত কি মরা ঘরের খানা ছাড়তে পারল না। ঠিক বললাম না ভুল বললাম? আজও পর্যন্ত মরা ঘরে, আমাদের বর্ধমানের কথা বলছি আমি, সালারের কথা বলবো না। কি বললেন? মার আমি বেশি খেতে পারবো না, ওই জন্য বলি আমার বর্ধমানের কথা বলি। আমাদের বর্ধমানে অনেক জায়গা আছে, সেখানে আমি এক জায়গায় গেলাম, আমার এক আত্মীয় আব্বা মারা গেছে, তো আমি আমার বন্ধু হয় সঙ্গে নিয়ে গেলাম। ঘরে বসে আছে, কাঁদছে, বাপেই মারা গেছে। একজন ঘুরে এসে বললে, তোদের গোয়ালের বড় হেলেটা ফেলিয়ে দিলাম। আমরা ফেলিয়ে দিলাম কি বে? ই তখন দেখছি কানার থেকে আরো জোরে কাঁদছে। ই তো বুঝতে পারছে আমার বুড়ো বাপ যা মরেছে মরেছে, সালা 75,000-এর চালিয়ে দিলি, ওটাও চালিয়ে দিয়েছে। 75,000-এর গরু হেলে গরু চাষে জবাই করে দিলে খানা করে খাবে বলে।
যদি বলেন হুজুর যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা ইসলাম শরীয়ত সম্মত নয়, আমার নবীজির হাদিস শুনেলেন, যার বাড়িতে মাইয়াত হয়েছে 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। যদি বলেন মেহমান কি খাবে, যে মেহমান আসবে তাদের দায়িত্ব প্রতিবেশী। ইয়াসিনের বাম মরে গেছে, মরার উপরে তোমরা খাড়া দাঁড় করিয়ে দিয়েছো, গরু নিয়ে আয়, আলু নিয়ে আয়, পেঁয়াজ নিয়ে আয়, আমি কাঁদবো না তোদের লেগে খানা রেডি করবো। আমার নবীজির হাদিস, এটা হাদিস বললাম, নবীজি নিষেধ করেছেন হাদিসে, তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না, প্রতিবেশীর হক। ওই জন্য নবীজি হাদিস বর্ণনা করেছে, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রতিবেশী তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। আপদে বিপদে ভালোতে মন্দতে প্রতিবেশীর পাশে দাঁড়াতে হবে। এমনকি আল্লাহর নবী বললেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজির ইসলাম। আপনি এটাকে নিতে পারেননি। আমার মুসলমান ভাই আপনাদিকে বলছে, হাদিসুন নিসাই চলবেন না, মেয়েদের হাদিসে চলবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তবে দিক খুঁজে পাবেন, নাইলে দিক দিশারি খুঁজে পাবেন না। আজও পর্যন্ত আমাদের সমাজে মানুষ মরে গেলে 3 দিনে পালন হয়, 40-এ পালন হয়, সাতার ফায়দা পালন হয়, ঘাটে উঠা পালন হয়, নফুল পালন হয়। এগুলো ইসলামী শরীয়ত নয় একটাও। এই গুটকাখোররা নিজেদের পেট চালাবার জন্য এগুলোকে বার করেছে। এই জিলাপি হুজুররা, এরা বলছে কোরআন খানি কর, এরা বলছে খানা কর, এরা বলছে 40-এ মিলাদ কর, আমাদের পেট ভরবে, খানা খাবো। ওই খেয়েই তো মলবি হয়েছিস, পড়াশোনা তো করি না, ওইগুলো খেয়েই তো পেট ভরিয়েছিস। আর আমাদের মায়েরা, হ্যাঁ গো 3 দিনে পালন করবে না, কি বুঝলেন, ভাই মরে গেছে, 3 দিনে সকালবেলায় উঠে কি বুঝলেন পরোটা বেলছে, নাইলে লুচি, ভাই কি করে চলে গেল দিয়ে খাচ্ছে। আমাদের এলাকার একটা ঘটনা, একজন মাইয়াত হয়েছে, তো দেখতে গেলাম, গাড়ি করে দেখা করতে গেলাম, জানাজা নামাজ পড়বো। তো তার মা মারা গেছে, তো খুব কষ্টের বিষয়, মা মারা গেছে, গিয়ে হাত দিলাম, ভাই আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক, হ্যাঁ আল্লাহ আপনার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, দোয়া দোয়া করবেন ভাই। তো যারা খানা খাওয়াচ্ছিল তারা এসে বললে, ভাই দুটি সেমুই আর মুড়ি নাস্তা করেছে আর কি, সবাইকে খাওয়াচ্ছে মেহমান দিকে গ্রামের তরফ থেকে। তো তাকে বলছে দুটি খাবি না? আমার রুচি হচ্ছে না, একদম খাবো না আমি। তো বললে তাইলে এক কাজ কর, এই নাস্তাগুলো তো বেড়ে যাবে, এগুলো গুটি পাটি মাদ্রাসায় দিয়ে পাঠা, কাছে মাদ্রাসা আছে মাদ্রাসায় দিয়ে দে। হ্যাঁ আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দাও, তালবিলিমরা আছে গরিব খেয়ে নেবে। যখন গুটুচ্ছে তখন বলছে দে দুটি দে খা। কি বলে খাই বলে হাফ বালতি সেমু আর 1 কেজি মুড়ি।
বলছে মা মরে গেছে বলে বেশি খেতে পারলাম না। আমি বলি, এইটা যদি কম হয় তাহলে বেশিটা কেমন হবে? বুঝলে, মা মরে গেছে বলে কম খাচ্ছে, তারপরে খানার সময় বলছে হাফ বালতি তরকারি, মা মরে গেছে। ইসলাম স্বীকৃতি দেয়নি। যার বাড়িতে মাইয়াত হবে, খানা করো, খানা বন্ধ করো। শুনেলেন আমার সালারের ভাইয়েরা, বাপ মরে গেছে, মা মারা গেছে, 40,000 খরচ করবেন। আমি ইয়াসিন শওকতের বেটা বলে যাচ্ছি, ওই 40,000 টাকায় মিলাদ না পড়িয়ে, জিলাপি হুজুরকে খানা না খাইয়ে তুমি মসজিদে আর মাদ্রাসার বিল্ডিং এ দান করো, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাবা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদকায়ে জারিয়া, আমার বাপ মারা গেছে, মসজিদে 50,000 টাকা দিলাম, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাপের কবরে নেকি পৌঁছাবে, এটা থেকে রদ করতে পারবে না। ইয়াসিনকে দাওয়াত করেছো খানার জন্যে, আমি আপনাদের ওখানে খানা খেতে এসেছি, বুকি বিরিয়ানি করেছেন, খেয়ে দিয়ে বেরিয়ে বললাম বাবুর্চি কোথাকার এনেছিল ভাই, একদম রাঁধতে পারেনি তো, এই চালটা ভালো ছিল না। এই বিচার করতে করতে ঘর গেলাম। আহা, যদি মসজিদে দেন, ইমাম দোয়া করুক আর না করুক, মুসল্লিরা যখন তোমার দান করা, তোমার বাপের নামে দান করা পয়সা মাঠ বেলে সিজদা দেবে, জমিনটাই সিজদা দেবে, তোমার বাপ ওই সিজদার নেকিগুলো তোমার বাপের কবরে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 40-এর খানা বন্ধ করুন, 3 দিনে যেটা খরচ করবেন মসজিদে দেন, এতিম মিসকিনকে দেন। বড় কষ্ট লাগে, বাপ মরে গেছে, 40-এর খানা করবে, বোনকে বলতে যাচ্ছে, বোনাইকে বলতে যাচ্ছে, ফুফুকে দাওয়াত দিতে যাচ্ছে, নেতাকে দাওয়াত দিচ্ছে, আপনার প্রতিবেশীকে দাওয়াত দিচ্ছে, এমন করে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আমি বললি খারাপ বলবি না, ইসলাম স্বীকৃতি দেয়নি। যদি তুমি খানা খাওয়াতেই চাও, একমাত্র ওই খানার হকদার এতিম আর মিসকিন। যে বড় লোকরা এই মাইয়াতের খানা 40-এর খানা খান, এই 40-এ।